আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি অবিশ্বাস্য এবং অলৌকিক ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যেখানে একজন পতিতা মহিলা এক আল্লাহওয়ালাকে ব্যভিচার করানোর জন্য চেষ্টা করেছিল এবং সেই আল্লাহওয়ালাকে তার রূপের আগুনে ফাঁসাতে চেয়েছিল। সেই পতিতা মহিলার সাথে পরবর্তীতে ঘটেছিল একটি অলৌকিক এবং বিস্ময়কর ঘটনা, যে ঘটনাটি আপনারা শুনলে একেবারে হতভম্ব হয়ে যাবেন। এবং সেই পতিতা মহিলাটির এমন করুণ পরিণতি হয়েছিল যা শুনলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি সকলের জন্যই খুবই শিক্ষণীয় এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। ঘটনাটি বেশ কিছুদিন আগের ঘটনা। ঘটনাটি শাম দেশে ঘটে যাওয়া একটি ঘটনা। সেই দেশে একটি পাহাড়ের পাশে বস্তি ছিল। সেই বস্তিতে অসংখ্য মুসলমান বসবাস করত, কিন্তু সেখানে কিছু হিন্দু লোকও বসবাস করত। সেই হিন্দু এবং মুসলিমদের মধ্যে পারস্পরিকভাবে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু কিছু কিছু মানুষের অন্তর খুব কালো ছিল, যারা মুসলিমদেরকে একেবারেই সহ্য করতে পারত না। আবার এরকম অনেক হিন্দু মহিলারা ছিল যারা মুসলিমদের সাথে খুবই আন্তরিক ছিল। মানে সব কিছু মিলিয়ে তারা মোটামুটি সুখে শান্তিতেই সেই বস্তিতে বসবাস করত। মূলত এই ঘটনাটি সেই বস্তিতে ঘটে যাওয়া একটি ঘটনা। সেই বস্তিতে অনেক সময় অনেক মানুষজন ইসলামের দাওয়াত নিয়ে সেখানে যেত, যাতে সেখানে থাকা অমুসলিম মানুষগুলিও ইসলাম ধর্ম গ্রহণ করে এবং এক আল্লাহকে তারা মেনে নেয়। সেই সুবাদে সেই বস্তিতে একটি কাফেলা এসেছিল দিনের দাওয়াত দেওয়ার জন্য, আর সেখানে থাকা মুসলিমরা তাদেরকে অনেক আপ্যায়ন করেছিল এবং আন্তরিক মোবারকবাদ জানিয়েছিল। সেখানে থাকা একজন আল্লাহওয়ালা ব্যক্তি, যিনি ছিলেন সেই কাফেলার একমাত্র আমির, তিনি সেখানে থাকা অসংখ্য হিন্দুদেরকে দিনের দাওয়াত দিলেন এবং তিনি সারাদিন সফর করার পর সকলকে দাওয়াত দেওয়ার পর অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলেন। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আজকের রাতটা তিনি এই বস্তিতেই কাটিয়ে দিবেন। সেখানে থাকা মুসলিম ভাইয়েরা বলেছিল, সমস্যা নেই হজরত, আপনি আজকের রাতটা আমাদের এই বস্তিতে থাকতে পারবেন, এখানে আমরা আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। সেদিন রাতটা তিনি বস্তিতেই থাকার জন্য নিয়ত করলেন এবং থেকেও গেলেন। একটি বাড়ির বারান্দায় তিনি বিশ্রাম নিচ্ছিলেন। সেখানে বসে তিনি একটি জিনিস লক্ষ্য করলেন, যেটা লক্ষ্য করার পর তিনি একেবারেই হতভম্ব হয়ে গিয়েছিলেন। তিনি দেখতে পেলেন কিছু কিছু যুবক ছেলেরা হাতে টাকার থলে নিয়ে একটি ঘরে প্রবেশ করছে, আবার একটু পর ঘর থেকে বের হয়ে যাচ্ছে, পরবর্তীতে আবার অন্য ছেলে যাচ্ছে। তখন সেখানে থাকা একজন মুসলিম ব্যক্তিকে তিনি জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি ভাই, এই ছেলেগুলো টাকার থলে নিয়ে ওই বাড়িতে কেন প্রবেশ করছে আর কেনই বা বের হয়ে যাচ্ছে? তখন সেই ব্যক্তিটি আল্লাহওয়ালা ব্যক্তিকে যে তথ্য জানালেন সেটা শুনে আল্লাহওয়ালা ব্যক্তি হতভম্ব হয়ে গেল। সেই মুসলিম ব্যক্তিটি আল্লাহওয়ালা ব্যক্তিকে বললেন, ওই বাড়িটা হচ্ছে এই গ্রামের একটি পতিতা মহিলার বাড়ি। সেখানে প্রতিদিন রাতেই এরকম ঘটনা ঘটে। প্রতিদিন রাতেই কোনো না কোনো যুবক সেখানে যায় এবং সে টাকা দিয়ে সেই পতিতা নারীর সাথে নাজায়েজ কাজে লিপ্ত হয়। এটা শোনার পর সেই আল্লাহওয়ালা ব্যক্তি অনেকটাই অবাক হয়ে গেল। মুসলিম জনবসতির মধ্যেই এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে, এর জন্য কি আপনারা কেউ কখনোই কোনো উদ্যোগ গ্রহণ করেননি? তখন সেই মুসলিম ব্যক্তিটি বলল, এখানে উদ্যোগ গ্রহণ করলেও কোনো লাভ হবে না, কেননা সেই মহিলাটি অনেক প্রভাবশালী মহিলা। গ্রামের যত বড় বড় ধনাঢ্য এবং প্রভাবশালী ব্যক্তি আছে সকলের সাথেই তার সুসম্পর্ক রয়েছে এবং তার নিজেরও অনেক টাকা পয়সা এবং ক্ষমতা আছে, যার কারণে আমরা এই ব্যাপারে কথা বললে হয়তোবা আমাদেরকেই এই গ্রাম থেকে উচ্ছেদ করে দেওয়া হবে। এই ভয়ে আমরা এই ব্যাপারে কেউ কোনো কথা বলতে রাজি হই না। তখন সেই মুসলিম ব্যক্তিটিকে আল্লাহওয়ালা ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আচ্ছা, সে কত টাকার বিনিময় এই খারাপ কাজগুলো করে, তুমি কি তা জানো? তখন সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমি জানি, সে 200 দিরহামের বিনিময় এই কাজগুলো করে থাকে। আর এর জন্যই ভালো ভালো পরিবারের ছেলেরাই সেখানে যায়, কেননা এত টাকা দেওয়া সাধারণ পরিবারের ছেলেদের পক্ষে সম্ভব নয়। তখন আল্লাহওয়ালা ব্যক্তি 200 দিরহাম প্রস্তুত করলেন। এরপর সেই আল্লাহওয়ালা ব্যক্তি নিয়ত করলেন যে তিনি আগামী রাতের জন্য সেই মহিলাকে কিনে নেবেন এবং তাকে কিছু একটা করবেন, সেই সাথে যত টাকাই লাগুক না কেন সেই মহিলাকে পুরো রাতের জন্য তার চাই চাই। তারপর সেই মুসলিম ব্যক্তিটিকে বলল, তুমি আজকেই গিয়ে সেই মহিলার সাথে কথা বলে আসো, তাকে এক রাতে কত টাকা দিতে হবে। তারপর সেই মহিলার কাছে চলে যায় সেই মুসলিম ব্যক্তিটি, গিয়ে জিজ্ঞাসা করে, এই, তোমাকে এক রাতের জন্য কত টাকা দিতে হবে? তুমি অন্য কোথাও যেতে পারবে না, তোমাকে যেখানে নিয়ে যাব সেখানেই তোমাকে যেতে হবে। তারপর সেই মহিলা বলে, আমি এক রাতের জন্য 500 দিরহাম নিব। এটা শোনার পর সেই মুসলিম ব্যক্তিটি বলে দেয়, ঠিক আছে, আগামীকালকে তুমি আমার সাথে যাবে, তোমাকে 500 দিরহামই দেওয়া হবে। তারপর তিনি চলে আসলেন। আসার পর সেই আল্লাহওয়ালা ব্যক্তিকে বললেন, সেই মহিলাটি বলেছে তাকে 500 দিরহাম দিতে হবে এক রাতের বিনিময়। তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি 500 দিরহাম সেই মুসলিম ব্যক্তিটিকে দিয়ে বলল, তুমি আজকে এখনই গিয়ে তাকে 500 দিরহাম দিয়ে আসো এবং গিয়ে বলো আমরা।
এবং গিয়ে বলো আমি অগ্রিম টাকা দিয়ে গেলাম, কালকে যেন কোনোভাবেই মিস না হয়ে যায়। তারপর সে পতিতার কাছে সেই মুসলিম ব্যক্তিটি চলে গেল এবং গিয়ে বলল, এই নাও তোমার 500 দিরহাম, তুমি আগামী কালকের জন্য আমার সাথে যাবে এবং এটা আমি তোমাকে অগ্রিম দিয়ে গেলাম। আগামীকালকে যাবতীয় সমস্ত কিছু তুমি শেষ করে সন্ধ্যায় আমার সাথে চলে যাবে এবং ফজরের পরে তুমি আবার বাসায় ফিরে আসবে। তারপর সেই খারাপ মহিলা অত্যন্ত আনন্দিত হয়ে গেল এবং বলল, আচ্ছা ঠিক আছে, আগামীকালকে আমি তোমার সাথে সন্ধ্যায় দেখা করব, তুমি আজকের মতো এখান থেকে চলে যাও, কেননা এখানে অনেক মানুষজন আছে। তারপর সেই মুসলিম ব্যক্তিটি চলে আসলো এবং আল্লাহওয়ালা ব্যক্তিকে বলল, আগামীকালকে সন্ধ্যায় সেই মেয়েটি আমার সাথে আসবে, আপনি একদম চিন্তা করবেন না। কিন্তু আমার মনে একটা প্রশ্ন জেগেছে, আর সেটা হচ্ছে আপনি কেন এই খারাপ মহিলার সাথে রাত কাটাতে চাচ্ছেন? আপনি তো একজন বুজুর্গ ব্যক্তি। তখন সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি বলল, তুমি এটার হিকমত কিছুই বুঝতে পারবে না, এটা সময় হলে বুঝতে পারবে মূল কাহিনী কি। তবে আমি তোমাকে আমার সাথে রাখব, যেন তুমি আমাকে ভুল না বুঝো। তারপর দিন সন্ধ্যা হলেই সেই খারাপ মহিলাটি চলে আসলো মুসলিম ব্যক্তিটির বাড়িতে। তারপর মুসলিম ব্যক্তি সহ সেই আল্লাহওয়ালা ব্যক্তি একটি নির্জন জঙ্গলের দিকে যেতে লাগলো। সেখানে তারা তিনজনই ছিল। তারা একসাথে যেতে লাগলো এবং জঙ্গলের গভীরে গিয়ে একটি কুঁড়ে ঘরের সামনে গিয়ে দাঁড়ালো এবং সেখানে দাঁড়িয়ে বলল, এই ঘরে প্রবেশ করো। তখন সেই খারাপ মহিলা বলল, এই ঘরে কেন প্রবেশ করতে হবে? বস্তিতে তো অনেক বাড়িঘর ছিল, সেখানে না নিয়ে গিয়ে আপনি কেন এই নির্জন জঙ্গলের ভেতরে আমাকে নিয়ে আসলেন? তখন সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি বলল, এখানেই তো তোমাকে আমার প্রয়োজন, আমি কেন বস্তিতে তোমাকে ডাকবো? তুমি ঘরের ভেতরে প্রবেশ করো, ঘরে অন্য কোনো মানুষ নেই, তুমি দেখে আসো। তারপর সেই মহিলাটি ঘরের ভেতরে ঢুকে দেখল সেখানে আর কেউ নেই। তখন সেই মহিলা আল্লাহওয়ালা ব্যক্তিকে ডাকতে লাগলেন, এদিকে আসুন, আমি একা একা ঘরে থাকতে ভয় পাই, তাড়াতাড়ি ভেতরে চলে আসুন। তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি সেই মুসলিম ব্যক্তিটিকেও বললেন, তুমি ঘরের দরজায় এসে বসে থাকো এবং আমার জায়নামাজটা হাত থেকে দাও। তখন সেই মুসলিম ব্যক্তিটি আল্লাহওয়ালা ব্যক্তিকে জায়নামাজটি দিয়ে দিলেন। জায়নামাজটি হাতে নিয়ে তিনি ঘরের ভেতরে প্রবেশ করলেন এবং কেবলামুখী হয়ে গেলেন এবং সেখানে দাঁড়িয়ে পড়লেন নামাজের জন্য। সেখানে তিনি নামাজ পড়তে লাগলেন। মোটামুটি অনেক রাকাত তিনি নামাজ পড়লেন। এদিকে সেই পতিতা মহিলা সেই আল্লাহওয়ালা ব্যক্তির দিকে তাকিয়ে রইলেন এবং বললেন, কি ব্যাপার, আপনি কেন এখানে এসে নামাজ আদায় করছেন? এটা তো নামাজ আদায় করার জায়গা না। আপনি যে জন্য আমাকে নিয়ে এসেছেন সেটা কি আপনি করবেন না? আর রাত তো শেষ হয়ে যাচ্ছে। তখন সে আল্লাহওয়ালা ব্যক্তিটি বলল, আমি যেটার জন্য তোমাকে নিয়ে এসেছি সেটাই করছি। তোমাকে আজকে একজন মালিকের সাথে পরিচয় করিয়ে দিব, যে মালিকের সাথে তোমার দীর্ঘদিন কোনো দেখা হয় না, সাক্ষাৎ হয় না। সেই মালিক তোমাকে ডাকে, কিন্তু তুমি তার ডাকে সাড়া দাও না। সেই খারাপ মহিলা অনেক দুর্বল হয়ে গেল এবং বলল, কি বলছেন আপনি এসব? কে আমাকে ডাকে? আর কখনো তো আমি সেই ডাক শুনতে পেলাম না। তখন আল্লাহওয়ালা ব্যক্তি বলল, তুমি এখনই অজু করে নাও। তখন আল্লাহওয়ালা ব্যক্তি বলল, যাও, আজকে তার সাথে আমি তোমাকে পরিচয় করিয়ে দিব, তুমি এখনই অজু করে আসো। তখন সেই খারাপ মহিলাটি অজু করতে চলে গেল এবং অজু করে ঘরের ভেতরে আসলো। তারপর আল্লাহওয়ালা ব্যক্তিটি জায়নামাজ বিছিয়ে দিয়ে বলল, এবার তুমি এই জায়নামাজে দাঁড়াও। এবং জায়নামাজে দাঁড়ানোর পর সেই আল্লাহওয়ালা ব্যক্তি ঘর থেকে বেরিয়ে পড়লেন এবং বাহির থেকে সব কিছু বলে দিলেন কিভাবে নামাজ পড়তে হয়। তারপর সেই খারাপ মহিলাটি বলল, আমি তো নামাজ পড়তে জানি, কিন্তু দীর্ঘদিন হয়ে গেল আমি নামাজ পড়ি না, আপনি বললেই আমি পারবো। তারপর সেই আল্লাহওয়ালা ব্যক্তি বলল, তাহলে তুমি দুরাকাত তাওবার নামাজের নিয়ত করো এবং দাঁড়িয়ে যাও এবং তাকবীরে তাহরিমা বলে নামাজ আরম্ভ করে দাও। তখন সেই পতিতা মহিলা বলল, আপনি কেন শুধু শুধু আমাকে দিয়ে এসব করাচ্ছেন? তখন আল্লাহওয়ালা ব্যক্তি বলল, আমি তোমাকে 500 দিরহাম দিয়েছি আজকের রাতের জন্য, সুতরাং আমি তোমাকে যেটা বলবো সেটাই তোমাকে করতে হবে। তারপর সেই খারাপ মহিলা বলল, ঠিক আছে, আমি সেটাই করছি। তারপর আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, এবার তুমি 2 রাকাত নামাজ পড়ো এবং রবের কদমে সেজদা দাও। সেজদা দিয়ে রবের কাছে তুমি ক্ষমা চাও, যে রব তোমাকে সারাটা জীবন সুস্থতার সাথে বাঁচিয়ে রাখলো, যে রব তোমাকে সুন্দর চেহারা দিল, সুঠাম দেহের অধিকারী বানালো, সেই রবকে তুমি ভুলে গিয়েছ, সেই রবকে তুমি একেবারেই ভুলে গিয়েছ। কিন্তু তুমি কি জানো, কিছুদিন পরই হয়তো তোমাকে সেই রবের ডাকে সাড়া দিয়ে এই রঙিন পৃথিবী ছেড়ে তার কাছেই ফিরে যেতে হবে। তুমি কি করছ? তুমি বস্তির সমস্ত ছেলেদের চরিত্র নষ্ট করে ফেলছ। তুমি একা খারাপ হতে সেটা ছিল ভিন্ন কথা, কিন্তু তোমার কারণে অসংখ্য যুবকদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, অসংখ্য যুবকেরা ব্যভিচারে লিপ্ত হচ্ছে, তাদের আমলনামা গুনায় ভরপুর হয়ে যাচ্ছে। তুমি একা শুধু জাহান্নামে যাবে এরকমটাও তো নয়, তুমি তো আরও অসংখ্য যুবককে একসাথে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সবাইকে প্রতিনিয়ত প্রস্তুত করছো। তুমি কি ভুলে গিয়েছ তোমার রবের কথা? তুমি কি ভুলে গিয়েছ যিনি তোমাকে মায়া করে দয়া করে এই পৃথিবীতে পাঠিয়েছিল তার কথা তুমি কি ভুলে গিয়েছ? যার দেওয়া জমিনের উপর তুমি বসবাস করছ, যার দেওয়া খাবার তুমি খাচ্ছ, তুমি কি ভুলে গিয়েছ যে দিন শেষে তুমি তারই বিরোধিতা করছ? এই কথাগুলো শুনে সেই পতিতা মহিলার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তখনই তিনি তাওবার নামাজের নিয়ত করে দুরাকাত নামাজ পড়লেন। পড়ার পর সালাম ফিরালেন। এরপর তিনি মোনাজাত ধরলেন এবং তিনি বুঝতে পারলেন যে আল্লাহওয়ালা ব্যক্তি তাকে কি বোঝাতে চাইছেন। তাই মোনাজাতে তিনি রব্বুল আলামিনের কাছে তাওবা করে ক্ষমা চাইলেন এবং ওয়াদা করলেন যে ভবিষ্যতে তিনি আর এই খারাপ কাজ করবেন না। তিনি অনেক কান্নাকাটি করলেন। বাহির থেকে আল্লাহওয়ালা ব্যক্তি বারবার বলে দিচ্ছিলেন, কাঁদো, অনেক বেশি কাঁদো, দু চোখের পানির বিনিময় মাওলাই কারিম জাহান্নামের আগুনকে নিভিয়ে দেন। তুমি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদো, আল্লাহ অবশ্যই তোমার দোয়া কবুল করবেন। তারপর সেই খারাপ মহিলা অনেক কান্নাকাটি করলো, অনেক কান্নাকাটি করলো, সারা রাতভর নামাজ পড়ল এবং ফজরের আগেই সেই আল্লাহওয়ালা ব্যক্তি সেই মহিলাকে বাড়িতে পৌঁছে দিল। এরপর দিন থেকে সেই মহিলার বাড়ির সামনে যুবকেরা টাকা পয়সা নিয়ে ঠিকই আসতো, কিন্তু কোনো যুবকই ভেতরে প্রবেশ করতে পারত না। মহিলাটি খাস পর্দাশীল হয়ে গেল এবং বাড়ির সামনে লেখা টানিয়ে দিল, এখানে পূর্বে যা কিছু হয়েছে আজ থেকে সমস্ত কার্যক্রম বন্ধ। আর যে গুনাহগার বান্দিটি পাপাচারে লিপ্ত হতো তিনি এখন তাওবা করে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেছে। সুতরাং যারা তার কারণে গুনাহে লিপ্ত হয়েছ তারাও রবের কাছে ফিরে যাও এবং তাওবা করে নিজের গুনাহকে মাফ করিয়ে নাও। দুনিয়া দুদিনের জন্য, অল্পক্ষণের জন্য, এখানে থাকার জায়গা না, এখান থেকে আমাদের চলে যেতে হবে। সুতরাং আমার বাড়িতে তোমরা আর কখনোই ওই উদ্দেশ্যে নিয়ে এসো না। তারপরে সবাই যারা যারা সেই মহিলার কাছে আসতো সকলেই সেই লেখাগুলো পড়তো আর প্রভাবিত হতো। আস্তে আস্তে সমস্ত যুবকও সেই বস্তির ভালো হয়ে গিয়েছিল। একজন আল্লাহওয়ালা ব্যক্তির কারণে একজন পাপাচারী মহিলা তাওবা করে ফিরে এসেছিল। সেই মহিলার সেই কথাগুলোর কারণে যুবকদের মধ্যেও প্রভাব পড়েছিল এবং সকলেই তাওবা করে ভালো হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।